পিরিয়ডের পর অর্থাৎ শরীর খারাপ থেকে ভালো হওয়ার পর স্বামী সহবাস কবে থেকে করতে হয় রোগের জন্য তাবিজ ব্যবহার করা জায়েজ হবে কিনা নামাজরত অবস্থায় যদি মেয়েদের স্রাব বের হয় তখন কি ওজু ভেঙে যায় অনবরত বের হলে করণীয় কি ঋতুস্রাব বন্ধ হয়েছে ভেবে সবাস করলে পরে দেখা গেল ঋতুস্রাব বন্ধ হয়নি এতে করণীয় কি গুপ্ত অঙ্গের লোম চল্লিশ দিন না কাটলে তার এবার কবুল হবে কি অভিভাবকদের মতামত ছাড়া চরিত্র রক্ষা করার জন্য বিয়ে যায় আছে কিনা টয়লেটে ইস্তেক ফার বা জিকির কোনটা পড়া যায় মনে মনে মেয়েদের পিরিয়ড অবস্থায় বিয়ে করা যায় কি না অস্রাবের জন্য ঢিলা কুলুক বা টিস্যু নিয়ে হিন্দুর সাথে প্রেমের সম্পর্ক জড়াল ইসলাম সহিত স্বাস্থ্যের বিধান কি আছে ষাট বছর আগের কবরের উপরে বাড়ি বানানো যাবে কিনা আমি নতুন দাড়ি রেখেছি মুখের নিচের অংশে থুতনির নিচে কি কুড় পরিষ্কার করা যাবে প্রিন্স রাফিনাবে জানতে চেয়েছেন পড়ে যাওয়া চুল বিক্রি করলে গুণা হবে কি না যে চুলগুলো পড়ে গেছে সেগুলো বিক্রি করলে গুণা হবে কারণ হলো মানুষের শরীরের কোনো অংশ বিক্রি করা যায় আল্লাহ আমাদেরকে আমাদের কোন কোনো অংশকে বিক্রি করার অধিকার দেননি কারণ এগুলো সবগুলোর আমাদেরকে শুধু ইউজ করতে দেওয়া হয়েছে আমরা এগুলো বিক্রি করতে পারি না মাসুমা শারমিন জানতে চেয়েছেন টয়লেটে ইস্তেফার বা জিকির কোনটা কোনটা পড়া যায় মনে মনে টয়লেটে মনে মনে আপনি যে কোনো কিছু করতে পারেন অসুবিধা নেই মনের নিয়ন্ত্রণ তো আল্লাহ করেন মুখে কোনো জিকির সেটা ইস্তেফার হোক অন্য কোনো জিকির হোক এগুলো মুখে উচ্চারণ করবেন না মনে মনে হতে পারে কোনো অসুবিধা নেই রুম্পু আপনি জানতে চেয়েছেন নামাজরত অবস্থায় যদি মেয়েদের সাদাশ্রাপ বের হয় তখন কেউ অজু ভেঙে যায় অনবরত বের হলে করণীয় কি যে হাঁ সাদাশ্রাপ বের হলে ওজু ভেঙে যাবে কিন্তু এটা যদি অনবরত পড়তেই থাকে পাঁচটা মিনিটও সময় গ্যাপ না থাকে পুরো সালাতের ফুল সময়টা ধরে যেতে থাকে একটু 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 করে তাহলে সেক্ষেত্রে আপনাকে প্রত্যেক ওয়াক্তের জন্য অজু করে সালাতদায় করতে হবে এরপরে অজু করার পর যদি বের হয় কোনো অসুবিধা নেই কিন্তু ওই ওয়াক্ত পর্যন্ত ওই যদি আপনি সালাত আদায় করতে পারবেন এরপরে সুইটি আহমদ আপনি জানতে চেয়েছেন রোগের জন্য তাবিজ ব্যবহার করা জায়েজ হবে কিনা রোগের জন্য তাবিজ ব্যবহার করা ইসলামী শরিয়ার শিক্ষা নয় সুন্না নয় রসুল আকরম সাল্লাহ ঝাড়ফুঁকে শিক্ষা দিয়েছেন শুধু বাচ্চারা যারা পড়তে পারে না তাদেরকে ঝাড়ফুঁক করা যায় না বা করেও নিয়মিত ঝাড়ফুঁক করা যায় না তেলাওয়াত করা যা করতে পারে না তারা এক্ষেত্রে তাদেরকে তাবিজ দেওয়া যায় কিনা কোন হাদিসের আয়াত দিয়ে কোন আয়াত এবং হাদিসের দোয়া দিয়ে শুধুমাত্র সেটাকে বলেছেন কিন্তু কাউকে তাবিজ দেননি বলেননি তিনি যেটা বলেছেন ঝাড়ফুক করা নিজের জন্য জন্য অন্যের তেল পানি আয়াত করে ফুক দেওয়া এটাই হলো মূল ট্রিটমেন্ট সেটাতে আমাদের যাওয়া উচিত শুননা সেটাই আব্দুল বিন সিরাজ জানতে চেয়েছেন গুপ্তঙ্গের লোক চল্লিশ দিন না কাটলে তার এবার কবুল হবে কি গুপ্তঙ্গের লোক বা অবাঞ্চিত যে সমস্ত পশম আছে পশমগুলো চল্লিশ দিনের বেশি না কেটে থাকা গুনাহের কথা কোন হারিয়েছি এ বিষয়ে কড়াকড়ি রয়েছে রাহি শাহি আপনি আইডি জানতে চেয়েছেন প্রস্রাবের জন্য ঢিলাকুলুক বা টিস্যু নিয়ে চল্লিশ কদম হাঁটার বিধান কি সহি না চল্লিশ কদম পেশাবের পরে ঢিলাকুলুক ধরে আপনার হাঁটতে হবে এরকম কোনো কথা করোনা খালিসের কোথাও বলা হয়নি এবং এই বিষয়টি মানুষের সামনে যখন হাঁটাহাঁটি করা হয় যে সে অতএব কারোর জন্য যদি কারোর যদি পেশাবের ধারা বন্ধ হতে একটু সময় লাগে তাহলে তিনি ও টয়লেটে ওয়াশরুমে অপেক্ষা করবেন এবং সেখানে তার যদি উঠবস করা লাগে করবেন কিন্তু মানুষের সামনে নিজের আপনার লজ্জাস্থানে হাত দিয়ে করা এতে কোনো সন্দেহ নেই এবং এরকম কথা কোথাও বলা হয়নি তাহানি আপনি জানতে চেয়েছেন ঋতুস্রাব বন্ধ হয়েছে ভেবে করলে পরে দেখা গেল ঋতুস্রাব বন্ধ হয়নি এতে করণীয় কি দেখুন হামিদ আল তাহানি ঋতুস্রাব বন্ধ হয়েছে ভেবে সবাস করেছেন পরে যদি দেখেছেন না সব বন্ধ হয় তাহলে ভুল হয়ে গেছে হবে না কিন্তু জেনে শুনি ঋতুস্রাবের মধ্যে সবাস হলে সেক্ষেত্রে হাদিসের রসুল আকম সাল্লাহ সাল্লাম শিক্ষা দিয়েছেন কিছু সাদকা গুরুদের কফা হিসাবে কিছু গ্রুপ দেবীদেরকে যা সাধ্য অনুযায়ী যার শব্দ আছে অল্প তিনি অল্প একশো দুইশো দিলেন আর যার সাধ্য অনেক বেশি তিনি বেশি দান করে দিবেন এটার জন্য পরবর্তী জন্য সাবধান হতে হবে যাতে নিজের ভুলের কারণে কোনো গুনাহে আমরা লিপ্ত না হয়ে যাই বা আমাদের দ্বারা ভুল কিছু না হয় লাতিফা লাইজু আপনি জানতে চেয়েছেন মেয়েদের পিরিয়ড অবস্থায় বিয়ে করা যায় কি না বিয়ে হতে পারে বিয়ে হতে কোনো অসুবিধা নেই পেটির অবস্থা কিন্তু স্বামী সহবাস করা যায় হবে না বিয়ের আগ অনুষ্ঠানটা হলো ওই সময় কোনো অসুবিধা নেই কিন্তু সুস্থ হওয়া পর্যন্ত সহবাস করা যাবে না রুবেল মাহমুদ আপনি জানতে চেয়েছেন আমি নতুন দাঁড়িয়ে রেখেছি মুখের নিচের অংশে থুতনির নিচে কি খুর দিয়ে পরিষ্কার করা যাবে বাই রুবেল আপনি নতুন দাঁড়িয়ে রেখেছেন সেজন্য প্রথমে আপনাকে মোবারকবাদ জানাচ্ছি আল্লাহ রবুল আলমিন আপনাকে পূর্ণ একটি আমল এটার উপরে অটল অবিচল থাকার তৌফিক দান করুন বিশেষ করে আজকাল আমাদের যুবক বাহিনীর পরিষ্কার করা যাবে কিনা বলেছেন এটা পরিষ্কার করার প্রয়োজন নেই কিন্তু যদি গলায় থাকে এগুলো আপনি পরিষ্কার করতে পারেন কেন এগুলো দাঁড়ি নয় কিন্তু এই থুতনিতে থুতনির কিছুটা নিচে হলে এগুলো দাঁড়ি অর্থ থুতনির দিকে যদি গলার দিকে চলে আসে কিছু দূর অনেকের আসে এবং এটা বিরক্তির কারণে তাহলে এইটুকু আপনি পারেন কিন্তু থুতনিতে যেগুলো থাকে অর্থাৎ এই যে চোয়াল হাড্ডি হাড্ডির উপরে এবং হাড্ডির নিচে ধারে কাছে যেগুলো আছে এগুলো সবগুলো কাটবেন না জানতে চেয়েছেন ষাট বছর আগের কবরের উপরে বাড়ি বানানো যাবে কিনা যদি অনেক পুরাতন কবর হয়ে যায় এবং সেখানে এক্সটেনশন করে বাড়ি নির্মাণ করার প্রয়োজন হয় আর যদি কবরস্থান না হয় তাহলে সেক্ষেত্রে ওই কবরের ধ্বংসাবশেষকে অন্যত্র কবরস্থানের তুলনায় আপনি সেখানে বাড়ি বানাতে পারেন কোনো অসুবিধা আর কি হিরা আপনি জানতে চেয়েছেন একজন মুসলিম অমুসলিমের হিন্দু অর্থাৎ হিন্দুর সাথে প্রেমের সম্পর্ক জড়াতে ইসলামের শরীয়তে শাস্ত্রের বিধান কি আছে দেখুন একজন মুসলিম একজন মুসলিমের সাথেই প্রেমের সম্পর্কে জড়াতে পারে না প্রেম বলতে আমরা বুঝি আজকাল বিবাহ পুরুষের সম্পর্ক এই সম্পর্ক এই ভালো লাগা এটা সব ভালো লাগাকে যদি আমরা বৈধতা দিই তাহলে সেক্ষেত্রে আর পৃথিবী তার আপর অবস্থাতে শৃঙ্খলায় থাকবে না বরং নিজের চাওয়া পাওয়াকে কন্ট্রোল করা নিয়ন্ত্রণ করা এটাই ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় বিধায় একজন মুসলিম পুরুষ যেখানে একজন মুসলিম নারীর সাথে প্রেম করা বিবাহিত সম্পর্ক করা নাই। সেখানে একজন অমুসলিমের সাথে করা না কারণ সেটি তো হবেই সেই সাথে আপনার এটা যদি তাদেরকে বিবাহ পর্যন্ত নিয়ে যায় তাহলে হবে কারণ তার সাথে বিবাহ করা নাই না আনেন বিধায় যদি তিনি ইমান আনেন তাহলে ইমান আনার পরে তাকে সরাসরি বিয়ে করবেন কিন্তু বিবাহ প্রেম এটি জায়েজ নয় এটি প্রধারণা এবং ভোগ ছাড়ার কিছু নেই এখানে এখানে কোনো সামাজিক কমিটমেন্ট থাকে না এটা অনাচার অন্তর্ভুক্ত রায়হানা আক্তার আপনি জানতে চেয়েছেন পিরিয়ডের পর অর্থাৎ শরীর খারাপ থেকে ভালো হওয়ার পর স্বামী সহবাস কবে থেকে করতে হয় অর্থাৎ ফরজ গোসলের পর নামাজ শুরু করার পরে কি এটা করতে হবে না নামাজ শুরু করার পর করতে হবে এমন কোনো কথা নেই গোসল হয়ে গেছে ফরজ গোসল হয়ে গেছে তাহলে আপনি পবিত্র হয়ে গেছেন এখন স্বামী সহবাস আপনি করতে পারবেন হ্যাঁ না জানতে চাইছেন অভিভাবকদের মতামত ছাড়া চরিত্র রক্ষা করার জন্য বিয়ে যায়েজ আছে কিনা অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই প্রশ্নটা অনেকেই করে থাকেন দেখুন মেয়েদের বিয়া অভিভাবকের অনুমতি ছাড়া এটা জায়জ আছে কিনা না এ বিষয় নিয়ে বিস্তর মত আছে ইমাম আবহাওয়া মতে প্রাপ্তবয়স্কা মেয়ে হলে তিনি নিজের বিয়ে নিজে করতে পারেন যদি অন্য ইমামদের মতে এবং বেশিরভাগই আমাদের মতে জায়গ নাই। তো এক্ষেত্রে একজন মেয়ে মানুষ তার পরিবারকে বোঝানোর চেষ্টা করবেন পরিবার যদি এতই নাচর বান্ধব সবচেয়ে বড় কথা হলো যে আপনি নিজেকে অহেতু যৌন বিষয়গুলোকে মানুষের মধ্যে সেগুলোর প্রতি আগ্রহী করে তুলে এরকম কাজ থেকে নিজেকে দূরে রাখা উচিত আজকাল দেখা যায় যে ছেলে মেয়েরা একে অন্যকে একান্তে কথা বলে চ্যাট করে এরপরে নিজেদের আর ঠিক রাখতে পারে না তখন বলে আমাদের এখন বিয়ে করবে কিনা আপনি পথে যেই তো আপনি নিজের ধ্বংস ডেকে এনেছেন যার কারণে আপনি যদি ইসলামের শরিয়া অনুযায়ী চলে থাকেন তাহলে সেক্ষেত্রে এই প্রশ্ন আপনার আসবেই না যে এটা ছাড়া চরিত্র রক্ষা করা যাচ্ছে না কেন চরিত্র রক্ষা করা যাবে না আপনি পুরুষ থেকে নিরাপদ দূরত্বে থাকবেন তার সাথে কোন পুরুষদের সাথে কোনো প্রয়োজন ছাড়া আপনি যোগাযোগ রাখবেন না এবং পর্দার যে বিধিবিধানগুলো আছে আপনার সব বা মানে কণ্ঠের হেফাজত আপনার সৌন্দর্যের হেফাজত তাদের সাথে পুরুষদের সাথে মেলামেশার বিষয়ে যে শর্তগুলো আছে সেসবগুলো যদি মেনে চলেন তাহলে তো আপনার এই প্রশ্ন আসারই কথা না এটা প্রথম কথা দ্বিতীয় কথা হলো যে যদি কোনো কারণে আপনি ইসলামের বিধিবিধানগুলো অঙ্ঘন করার কারণে এখন আপনি আসলে বিপদে পড়ে গেছেন তাহলে সেক্ষেত্রে আপনি এখন নিজেকে দূরে সরে আনার চেষ্টা করবেন এটা দ্বিতীয় বিষয় তৃতীয়ত হলো অভিভাবক সম্মতির বাইরে তাদের মতামতের বাইরে নিজেরা মতামত নিয়ে আর নিজেদের মতামতের ভিত্তি করে খুব বেশি সংখ্যক মানুষ শান্তিতে থাকতে পারেন না এটা হলো বাস্তব এবং বিয়ে ভেঙে যায় এই এর এর বেশি যার কারণে এই জায়গা থেকে আমরা শোনার চেষ্টা করব হ্যাঁ যদি কোনো অভিভাবক বয়স হয়ে গেছে তার বড় দিচ্ছেন না এবং দিনদার ছেলেকে তারা পছন্দ করেন না তাহলে সেক্ষেত্রে তার ইসামস তার অভিভাবকতার অধিকারী নেই তখন আপনার পকতেকে এলাকার ইমাম মাম আপনার অন্যত্র বিয়ে দিতে পারে কিন্তু বিষয়গুলোকে মাথায় রাখতে হবে শুরুর ধাপেই আপনি এটি অবলম্বন করতে পারবেন না